হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন নতুন কালেকশনের আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। সো আজকে দেখাবো থার্টি টু থার্টি ফোর যাদের ওয়েস্ট সাইজ তাদের জন্য খুব সুন্দর সুন্দর স্টাইলিশ স্পেশাল থং কালেকশন। আমাদের প্রতিটি থং কালেকশন প্রিমিয়াম কোয়ালিটি এবং এই ফেব্রিক্সটা বাহির থেকে আসে এবং আমাদের দেশে মেক করা হয়। খুব সুন্দর করে নিখুঁতভাবে ফিনিশিংটা করা হয়। বাহির থেকে ফেব্রিক্সটা আসায় কিন্তু এটা ফেব্রিক্সটা এত সফট অ্যান্ড কমফোর্টেবল হয়ে থাকে, ফ্লেক্সিবল আর খুবই সফট আরামদায়ক কালেকশন। খুবই সুন্দর ফিতা সিস্টেমগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইনে, দেখেন অনেকটাই স্পান্ডেক্স হবে আর প্রোডাক্টসগুলোর কোয়ালিটি খুবই খুবই ভালো। আপনার জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন এক একটা মাখনের মতো কাপড়ের গুলো এত সফট আর ফিনিশিংটা তো দেখতেই পাচ্ছেন। সো আজকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটার মধ্যে খুবই সুন্দর সফট, এটা আরেকটা কালার। অ্যান্ড এটা দেখেন কি সুন্দর একটা ব্লু কালার। এটা একটু হাই ওয়েস্টের মধ্যে আছে। এটাও থং, থংগুলোর পিছনের শেপটা চিকন শেপের মধ্যে হয়ে থাকে। যাদের একটু এক্সপেন্সিভ বা একটু কিছু স্পেশাল পছন্দ তারা হচ্ছে নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো স্পেশাল সময় পরার জন্য। প্রিয় মানুষকে একটু সুন্দর এবং ভালো ফিল করানোর জন্য খুব সুন্দর এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশেই আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন বাহির থেকেও কিন্তু ভাইয়েরা অর্ডার করে ফেলেন তার পরিবারের জন্য, প্রিয় মানুষের জন্য আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর স্পেশাল থং কালেকশনগুলো। অনেক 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 কালার ডিজাইন আছে। এটাও ফিতা সিস্টেম, যারা একটু ফিতা সিস্টেমে অনেকের পছন্দ রিকোয়েস্ট করে থাকেন যেন স্টক করি, সো নিয়ে নিতে পারেন খুব সুন্দর সুন্দর এই ডিজাইনের থং কালেকশনগুলো। অনেক অনেক কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অনুযায়ী ইনবক্স করে ফেলবেন। এটা ফিতা সিস্টেম খুবই সুন্দর। এটা হচ্ছে পিছন সাইডটা। এটা আরেকটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে। ডিজাইনগুলো কিন্তু এক একটা এক একটার থেকে আরও বেশি সুন্দর এবং জোস স্টাইলিশ। যারা অর্ডার করতে চান সাইজ সহ দ্রুত ইনবক্স করে ফেলবেন। ডিজাইনগুলো জাস্ট দেখেন কতটা চমৎকার এক একটা ডিজাইন আর কি সুন্দর করে ফিনিশিংগুলো করা হয়েছে। অনেক অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্টস আমাদের দেশে তৈরি করা হয়, বাট আমরা আসলে সেটা মূল্যায়ন করতে পারি না, অথবা ভালোটা আমাদের কাছে আসে না, নর্মালটা লোকালটা আসে, যার জন্য আমরা ভালো জিনিসটা বসে নাই, কারণ আমরা বাইরের উপর বেশি নির্ভরশীল হয়ে থাকি। বাট বাংলাদেশেও কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট পণ্য পাওয়া যায়। আপনারা আমাদেরকে ফলো করবেন ভালো ভালো প্রোডাক্ট পেতে। আর অবশ্যই লেডিস অ্যান্ড আন্ডারগার্মেন্টসের যত কালেকশন আছে সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে হাজারেরও বেশি হচ্ছে ডিজাইনের ব্রা, পেন্টি, নাইটি, আরও অনেক কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে আপনারা। সো সাথেই থাকবেন।